live অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা ও আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের লাইভ প্রোগ্রামটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই সময়ের স্বাস্থ্যকথার এই অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। যারা এখনো জয়েন হননি তারা জয়েন হয়ে যান সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথার এই গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠানটি আপনাদেরকে স্বাস্থ্য বিষয়ে টিপস দেওয়া হয়ে থাকে। বর্তমান সময়ে বাহিরে প্রচণ্ড পরিমাণে গরম, ঝাপসা গরমের ভিতরে মানুষের শরীর ও দৈনন্দিন জীবনে সুস্থ থাকাটা যেন এক বড় চ্যালেঞ্জিং এর মুখে পড়ছে। এজন্য সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে আমি আপনাদেরকে একটি বার্তা দিতে চাই, অতি পরিমাণে পানি পান করার অভ্যাস সৃষ্টি করুন। সারাদিনে অন্তত চার লিটার বা তার অধিকতর পরিমাণ পানি পানের অভ্যাস সৃষ্টি করুন। এতে করে আপনার শরীর ভালো থাকবে। পানি পান করলে শরীরের ঘামের মাধ্যমে বর্জ্য পদার্থগুলো নিষ্কাশিত হবে, নিষ্পেষিত হবে। এতে করে আপনার শরীর থেকে যে সমস্ত জার্ম আছে এগুলো বের হয়ে যাবে। সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি আজকে দুপুর একটায় শুরু করে ফেলেছি। যারা নতুন সদস্য তারা অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে সাবস্ক্রাইব করে ফেলুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও ভাই ও বোনেরা, যারা এখনো জয়েন করেননি তারা জয়েন করে ফেলুন সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে। আজকে বাহিরের তাপমাত্রাটা অনেক বেশি। এই সময়ে মানুষের বাহিরে কাজকর্ম কিংবা চলাফেরায় কাজকর্ম কিংবা যে কোনো কিছু করতেই অনেক বেশি কষ্ট পোহাতে হচ্ছে।
এই কষ্টকে লাঘব করার জন্য আর আপনার শরীরের তাপমাত্রাকে কমিয়ে আনতে আপনি অধিকতর পরিমাণ পানি পান করতে পারেন, যেটা আপনার শরীরকে সুস্থ, সবল ও স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে বলে আশাবাদী। যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেশ থেকে দেশান্তর কিংবা বাহিরের যে কোনো জায়গায় বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা যারা দেখতে পাচ্ছেন, তাদের প্রতি আমার অত্যন্ত আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন যারা, তারা অনেকেই প্রশ্ন করে ফেলেছিলেন যে অনেকের অসুস্থ লাগছে কিংবা গরমের কারণে কষ্ট ভোগ করছেন। লক্ষ্মণ কুমার, হ্যাঁ দাদা, হাই লিখেছেন। হ্যালো দাদা, কেমন আছেন? লক্ষ্মণ কুমার, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, সদস্য হয়ে যান। कैसे है भाई, आप कैसी हो? হ্যাঁ मैं अच्छा हूँ, आप कैसी हो? फैन सब्सक्राइब करो, सब्सक्राइब करो, तुम सब्सक्राइब करो, ज्वाइन करो, पास से बेल आइकन में क्लिक करो, आ जाओ, कम ऑन फ्रेंड। সময়ের স্বাস্থ্য কথা healthy food, healthy lifestyle সম্পর্কে বলা হয়ে থাকে। যারা সময়ের স্বাস্থ্য কথা নতুন ফ্রেন্ড, নিউ ফ্রেন্ডকে বলতা আমি, যারা নতুন নতুন ফ্রেন্ড আছে তাদেরকে বলতে চাই যে আপনারা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন আর জয়েন করে ফেলুন। বর্তমান সময়ে গরমের ভিতরে পানি কম খাওয়ার কারণে আমাদের লিভারের ভিতরকার চর্বি বেড়ে যাচ্ছে এবং লিভার ক্ষতিগ্রস্ত হচ্ছে। বহুল প্রচলিত খাবারে চর্বি বাড়ার কারণে, শাকসবজি ফলমূল কম খাওয়ার কারণে আমাদের লিভার অতি দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের লিভার যে দুর্বল হয়ে পড়ছে, লিভার যে দূষিত খাবার অনর্গল সহ্য করার কারণে লিভার বাতিল হয়ে যাচ্ছে, এতে করে আমাদের খাদ্য হজম প্রক্রিয়ায় কষ্ট সাধন হচ্ছে। আমাদের শরীরগুলো অতি দ্রুত শরীরের ভিতরে থাকা লিভার এ পচন চলে আসছে। সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই যে অবশ্যই অবশ্যই আপনারা পানি, সুপ্রিয় পানি অর্থাৎ বিশুদ্ধ পানির পরিমাণ খাবারের মাত্রায় সারাদিনে চার লিটার কিংবা তার অধিকতর পরিমাণ পানি পান করবেন। হ্যাঁ বন্ধুরা, তার অধিকতর পরিমাণ পানি পান করবেন। পানি পানে ঘাটতি রাখা যাবে না। পানি পানে ঘাটতি রাখলে লিভার দুর্বল হয়ে যাবে, জন্ডিস, কিডনির সমস্যা আর শরীরে লবণের মাত্রা বেড়ে যেতে পারে। শরীরের যে সমস্ত এলিমেন্ট আছে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, বিভিন্ন প্রকার সমস্যায় জর্জরিত হওয়ার সম্ভাবনা থেকে যায়। অতিরিক্ত পানি পানের ফলে কিডনি স্টোন কিংবা হেপাটাইটিস বি এর মতো ভয়াল রোগগুলো দূরে থাকা সহজ হয়ে যায়। সময়ের স্বাস্থ্য কথা যুগোপযোগী আধুনিক চিকিৎসা সেবার দ্বারপ্রান্ত। বাংলাদেশ, ভারত, মিয়ানমার, মিজোরাম, ভারত তথা মিজোরাম, কলকাতা, নাগাল্যান্ড যারা দেখতে পাচ্ছেন, যে সমস্ত বন্ধুরা বাংলা ভাষাভাষী এবং অন্য ভাষাভাষী আছেন, যারা দেখতে পাচ্ছেন তাদেরকে স্বাগতম। বর্তমান সময়ে প্রচণ্ড পরিমাণে মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। বর্ষার পানি নেমে যাওয়া মুহূর্তে আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে যাওয়ার চান্স বেড়ে যায়। এসব পানিতে দূষিত জীবাণু থাকে, টাইফয়েড জীবাণু কিংবা ম্যালেরিয়া, এছাড়াও বিভিন্ন প্রকার জীবাণুতে জড়িত। আর এতে করে আমাদের শরীরে জ্বর, ফ্লু, বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে যাচ্ছি আমরা। সমাজের মাধ্যমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই, যারা বেশি করছেন, পানিবাহিত রোগে যারা বেশি কষ্ট করছেন তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই এই কষ্ট লাঘব করতে, বিশেষত যারা পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা সেফ ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ নিরাপদ পানি পান করুন। নিরাপদ পানি পান করলে শরীরের এই সমস্ত সমস্যা থেকে দূরে থাকা সম্ভব।
বর্তমান সময়ে বিশেষায়িত শহরগুলো এলাকায় শহর থেকে বন্দর, ঢাকা সহ দিল্লি কিংবা কলকাতা হোক, যে সমস্ত জায়গায় অল্প জায়গাতে বেশি লোক বসবাস করে তাদের সাধারণত চর্ম রোগে বেশি আক্রান্ত হচ্ছেন। চর্মরোগ খুব খারাপ একটা রোগ। এই রোগে আক্রান্ত হলে মানুষের গায়ে চুলকায়, প্রচণ্ড পরিমাণ ত্বকে ক্ষত দাগ হয়। এতে করে গায়ে ইনফেকশন, ত্বকে ইনফেকশনের কারণে আমাদের সমস্যাগুলো বিশেষায়িত আকার ধারণ করে। সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে আপনাদেরকে বার্তা দিতে চাই, যারা অসুস্থ আছেন, রোগাক্রান্ত আছেন, যাদের গায়ে চর্মরোগ, গায়ে স্কিনে ত্বকে অত্যন্ত পরিমাণে বিশেষায়িত ক্ষতবিক্ষত দেহ, তাদের জন্য একটি বিশেষ বার্তা যে আপনারা অবশ্যই অবশ্যই নিরাপদ পানি পান করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিরাপদ পানি পান না করলে ভালোর পরিবর্তে আরো খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, যেমন ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, এমন অনেক রোগ। যারা দেশ থেকে দেশান্তরে এই সময় টিউন করছেন তাদের প্রতি অনুরোধ, আরেকটি ভয়াল রোগ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ডেঙ্গু। বর্তমানে বাংলাদেশে একটি ট্রেন্ডিং, একটি ভয়ঙ্কর রোগে পরিণত হয়েছে। মানুষের ভিতরে ভয় ঢুকে গেছে, কি সেই ডেঙ্গু ভাইরাস বলেন না একবার। এরকম মেসেজের সংখ্যা অনেক বেশি কমেন্ট বক্সে, হোয়াটসঅ্যাপে কিংবা আমার ওয়ালেটগুলোতে, টেলিগ্রামের মতো বিভিন্ন অ্যাপসগুলোতে অনেক বেশি মেসেজ চলে এসেছে, যারা বলেছেন যে ডেঙ্গু কি, ডেঙ্গু হলে আমাদের করণীয় কি কি, ডেঙ্গু থেকে বাঁচার উপায় কি। আজকে সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে আপনাদেরকে আমি বার্তা দিতে চাই, ডেঙ্গু হচ্ছে একটি রোগ যেটি